ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। তো আজকে আলোচনা করব proceptin 20 এই ক্যাপসুলটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে বেক্সিমকো ফার্মা লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ওমিপ্রাজল 20 মিলিগ্রাম। এটার প্রতি পিস ক্যাপসুলের কোম্পানি নির্ধারিত মূল্য হলো 5 টাকা। এরপরে জেনে নেই এই proceptin 20 আপনি কেন সেবন করবেন, এটা কোন রোগের জন্য খাওয়া যায়। এটি হলো যে আপনাদের গ্যাস্ট্রিকের সমস্যায়, peptic ulcer, duodenal ulcer, gastric ulcer, এছাড়াও পেট ফাঁপা, বদহজম, গ্যাসের চিকিৎসায়, পেট ফুলে থাকার চিকিৎসায় আপনি সেবন করতে পারেন। এছাড়াও পেটে ব্যথা হলে, গ্যাসের জন্য যদি বায়ু নিঃসরিত হয়, পায়খানা ক্লিয়ার না থাকে, তাও আপনি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটা সকালে একটা ক্যাপসুল, রাতে একটা ক্যাপসুল, খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করতে হবে। এটি অবশ্যই খালি পেটে সেবন করবেন। এরপর জেনে নিই এটি গর্ভাবস্থায় সেবন করা যাবে কি না। এটি গর্ভাবস্থায় সেবন করা যায়, তবে অবশ্যই সেটা হতে হবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এরপরে জেনে নিই এটির পার্শ্ব প্রতিক্রিয়া। ওমিপ্রাজল সেবনে সাধারণত অনেক সময় পাতলা পায়খানা দেখা দিতে পারে, এছাড়াও সামান্য মাথা ঘোরা হতে পারে। এগুলো খুব সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন, খেয়াল খুশি ইচ্ছা মতো নয়। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।